শয়তানের নিঃশ্বাসের কথা শুনেছেন। সেই শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে মোরেলগঞ্জ উপজেলার জিউধরার এই অসহায় সহজ সরল মায়ের কাছ থেকে সব কিছু নিয়ে তাকে সর্বশান্ত করে। গত তেরো অক্টোবর মোরেলগঞ্জ সোনালী ব্যাংকের সামনে থেকে অসহায় সহজ সরল এক মায়ের কাছ থেকে ব্যাংক থেকে উঠানো নগদ অর্থ, অলংকার, মোবাইল ফোন নিয়ে যায় প্রতারক চক্র। আপনারা শয়তানের নিঃশ্বাসের কথা শুনেছেন। সেই শয়তানের নিঃশ্বাস ব্যবহার করে মোরেলগঞ্জ উপজেলার জিউধরার এই অসহায় সহজ সরল মায়ের কাছ থেকে সব কিছু নিয়ে তাকে সর্বশান্ত করে। আমরা এই বিষয়ে তার সাথে কথা বলবো। খালা, প্রথমেই আপনার নাম?
বর্তমান শাহনাজ বেগম।
আপনার নাম শাহনাজ বেগম।
শাহনাজ বেগম।
গত তেরো তারিখ আপনি সোনালী ব্যাংক থেকে টাকা তুললেন।
হ্যাঁ,
টাকা, স্বর্ণ অলংকার, আপনার মোবাইল ফোন একদল প্রতারক চক্র নিয়ে যায়, আপনি সেই অভিযোগ করেছেন।
হ্যাঁ।
বিস্তারিত একটু আমাদেরকে বলেন।
প্রথম একটা ছেলে আইয়া আমার হাত ধরে কান্দর লইছে যে খালা আমার একটু, আমি অসহায়, আমার একটু সাহায্য করেন। আমার একটা দোকানে রইলাম, দোকান দিয়ে আমার টাকা পয়সা কিছু দেয় নাই। আর একটা ছেলে আইয়া আমার মাথায় হাত বুলাইয়ে বলছে যে খালা খা আপনি তো সব চেনেন, আপনি পরিচিত, তাহলে আপনি এটা আনিয়ে দিতে পারবেন কইয়ে বললে। এই বলতে বলতে খালা আপনার বাড়ি কোথায়, তাই যাইবেন কোথায়, তাই আইসেন কা, এই জিজ্ঞেস করতে করতে আমার কামারহাটখোলা ওই এতিমখানার ওই রোডে নিয়ে গেছে। ওই জায়গা নিয়ে এরপর ওরা আমার কি করছে না করছে জানি না, আমার লগে কিন্তু গলার চেইন, কানের জিনিস, ব্যাগের টাকা, ইয়া ইয়ে টাচ মোবাইল, এরা সব লই গেছে। আমি সব তাকাইয়ে দেই। এরপরে আমার বলে যে খালা এই মেডিসিনটা একটু মিষ্টির দোকানে দিয়েন, আপনারে আড়াই লাখ টাকা দেবে এনে, একটু লইয়েন। এই বললে আমার পাড়াই দিয়েছে, আমি আইসি। আমি কত দূর পর আইসি, পর আমার মনে পড়ছে যে আমার জিনিস কানের তা গলার তা খুললে রাখছে কে। এই আমি পিছনে ফিরিয়ে আইসি, পিছনে ফিরিয়ে আইয়া আর হ্যাঁ আর দেখিনি, আর পাইনি।
আচ্ছা, ওরা কিছু ব্যবহার করেছে? যখন ওরা আপনার কাছে আসে কথা বলার পরে আপনি কি আপনার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেন? মানে স্বেচ্ছায় আপনি সব কিছু দিয়ে দিচ্ছেন, এই তো?
হ্যাঁ, আমি সইছে সব কিছু দিয়ে দিয়েছি যে নিচে ওরা আমার এই স্মরণ নাই যে আমার তা কে খোলে কে নেয়, এইটা আমি কিছু বলতে পারিনি, ওরা খুললে লই গেছে।
অর্থাৎ শয়তানের নিঃশ্বাস ব্যবহার করা হয়েছে। এরপরে আপনি কিছুক্ষণ পরে বুঝতে পারেন যে আপনার সবকিছু নিয়ে যায়।
এরপরে কতক্ষণ পর আমি কত দূর আড্ডিয়াই এরপর আমি বুঝতে পারছি যে আমারটা সব ওরা নিয়ে গেছে। এই আমি এবার পিছন ফিরে যাই গেছি, যাই আর অগর পাইনি।
আমরা দেখলাম সিসি ক্যামেরায় ফুটেজে তারা আপনার সাথে কথা বলছে, আপনি কি তাদেরকে দেখলে চিনতে পারবেন কিনা?
দেখলে চিনতে পারবো, ওর বাড়ি ঘর চিনি না, ওর ঠিকানা জানি না, দেখলে চিনতে পারবো।
আপনি কি মোরেলগঞ্জ থানায় অভিযোগ করেছেন কিনা?
হ্যাঁ, করছি, করেছি।
করেছেন। মোরেলগঞ্জ থানা থেকে কি বলেছে?
বলেছে যে গত এ জায়গা নাই, খুঁজাই পাইতেছি না, এরা কোন এলাকায় গেছে না দূরে সরিয়ে গেছে, ওরা আমরা যদি পাই তা আপনার সংবাদ দিব।
আপনারা শুনলেন এই অসহায় মায়ের কাছ থেকে এগুলো নিয়ে গেছে। এই অসহায় মায়ের কাছ থেকে স্বর্ণ অলঙ্কার, নগদ টাকা, মোবাইল ফোন নিয়ে গেছে প্রতারক চক্র। আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, অপরিচিত কোনো লোকের সাথে কথা বলবেন না। কথা বললে আপনি অচেতন হয়ে যাবেন, সবই দেখবেন, সবই বুঝবেন, কিন্তু আপনার কিছু করার ক্ষমতা থাকবে না। কিন্তু কিছুক্ষণ পরে আপনি যখন বুঝতে পারবেন ততক্ষণে আপনার সব কিছু নিয়ে আপনার ক্ষতি সারা। তাই সবাই সতর্ক থাকবেন।